আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার কি নাম?
আমার নাম রাবিয়া।
রাবেয়া।
হ্যাঁ।
বয়স কত আপনার?
জি?
বয়স কত আপনার? বয়স কত?
বয়স আমার উনিশ।
বিয়ে হয়েছে?
না না, শাদী হয় নাই।
দেশের বাড়ি কোথায়?
মনে হয় দেশের বাড়ি কুমিল্লা, এখন বাড়ি ঘর না, এখন ভাড়া থাকি ব্রাহ্মণবাড়িয়া।
একটু জোরে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা।
কি বাড়ি কোথায় বলছেন?
বাড়ি আমার কুমিল্লা চান্দিনা, এখন বাড়ি ঘর নাই, এখন আমি ভাড়া থাকি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ও মাই গড, ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে তো ভয় লাগে।
ব্রাহ্মণবাড়িয়া সব মানুষ কি আর খারাপ? ভালো খারাপ মিলিয়ে তো দুনিয়া চলে।
না, তারা তারা ঝগড়া লাগবে আগের দিনের ওই যে খন্তা কুড়াল বড়ি এগুলো নিয়ে বাইর হয়।
এটা আগে ছিল, এখন এখন তো যুগ পাল্টাইছে বুঝছেন, মানুষও পাল্টাই গেছে। এখন বাড়িঘর তো আমার ব্রাহ্মণবাড়িয়া না, ভাড়া থাকি আমি।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো ভাড়া থাকেন। আচ্ছা প্রিয় দর্শক, বামুনবাড়িয়ার জামাই হইতে আপনার ভয় লাগার কিছু নাই, কারণ উনি বামুনবাড়িয়া থাকে না, উনি বামুনবাড়িয়াতে ঘর ভাড়া থাকে।
জি
তবে ওনার সাথে কেউ চলো না অথবা মিথ্যাচার কইরেন না, করলে কিন্তু খবর আছে।
জি জি।
এবার বামুনবাড়িয়াতে থাকে, বুঝে দেখেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যারা ফোন দিতে চাচ্ছেন, তারা পুরো ভিডিওটা দেখে তারপর হচ্ছে ওনাকে ফোন করবেন।
হ্যালো।
আপু আমার কথা শুনতেছেন? আপু কথা শোনা যায়? হ্যালো আপু। তো প্রিয় দর্শক, আপুর হয়তো নেটে প্রবলেম। তো আপু শুনতে চাচ্ছি, আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
যেরকমই হোক, বয়স্ক হোক কালো হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। শুধু মনটা সুন্দর হতে হবে, যে আমাকে তিন বেলা খাওয়াতে পারবে, যে আমাকে মন থেকে ভালোবাসবে, যে আমার দায়িত্ব নিতে পারবে। আমার আম্মু আছে, ছোট একটা বোন আছে, এদের দায়িত্ব দিয়ে নিতে পারবে সে, যে বিপদে আপদে পাশে দাঁড়াবে, দুঃখে সুখে পাশে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু কথা বলি। দেখেন আমাদের সময় একবারে কমের কারণে হয়তো বা রেকর্ডটা একটু ছোট নিচ্ছি। তো দর্শক, এত ছোট না আবার আমরা সকল তথ্য দিয়ে সহযোগিতা করি। যদি আপনাদের মনে হয় যে আরো তথ্যের প্রয়োজন, সরাসরি আপন নাম্বারে ফোন করবেন এবং উনি যা বলবে, আপনি যদি কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে আপুকে যখন বলবেন, আপু আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। আমি একজন ইউটিউবার হিসেবে যতটুকু প্রয়োজন ততটুকু কালেক্ট করে দেওয়ার চেষ্টা করি, বাকিটা আপনাদের এই ব্যক্তিগত ব্যাপার উপরে নির্ভর করবে।
হুম।
তারপর শুনতে চাই আপনি হচ্ছে আপনার মানে ভালোবাসা মানুষটা যদি অপেক্ষা করতে বলে, করবেন?
অবশ্যই, যদি মন থেকে ভালোবাসে, ভালোবাসলে কি তো আর দশজন বাসে না, একজন নেই। তো যদি মন থেকে ভালোবাসে, বিপদে আপদে আমার পাশে থাকতে পারে, তাহলে আমি সারা জীবনের লিগে অপেক্ষা করতে পারবো যতদিন বলবে।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন আপনি। দর্শক আপনাকে ফোন করবে, একটা কলও কেটে দেওয়া যাবে না, ঠিক আছে বোন?